প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি তাহিরুল ইসলাম আছি আপনাদের সাথে। কথা হবে ভিন্ন একটি বিষয় নিয়ে আজকে। চলুন এর ভিডিওটি দেখে আসি।
ডিপ্লোমা যারা আছে এরা আসলে কোনো ইঞ্জিনিয়ার না, তারা আসলে টেকনিশিয়ান। তারা যা শিখে টেকনিশিয়ান, হাতের কাজ শিখে, যেগুলো আসলে আমরা যে প্ল্যান তৈরি করব সেটা ইমপ্লিমেন্ট তারা করবে। কিন্তু আসলে যে ইমপ্লিমেন্টের যে প্ল্যানিং এর যে জায়গা সেটা আমাদের জায়গা।
ডিপ্লোমাদের যে শতভাগ কোটা আছে দশম গ্রেডে এবং নবম গ্রেডে ওদের সিন্ডিকেটের মাধ্যমে পদোন্নতি এবং 33% কোটা, এগুলা সবকিছু বাতিল করতে হবে। ইঞ্জিনিয়ার বিএসসি পাশ করায় শুধু ইঞ্জিনিয়ার, ডিপ্লোমারা ইঞ্জিনিয়ার না, এই পদবিটা ওরা ব্যবহার করতে পারবে না।
গত 2 দিন আমরা দেখতে পাচ্ছি বুয়েট শিক্ষার্থীরা নবম এবং দশম গ্রেড নিয়ে আন্দোলন করতেছে এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে ইঞ্জিনিয়ার বলা যাবে না, ইঞ্জিনিয়ার দেয়া যাবে না, এদেরকে টেকনিশিয়ান। এই যে ভিডিওটা দেখতে পেয়েছেন আপনারা, এই যে ছেলেটা বলতেছে, আসলে সে কতটুকু বুঝে বলতেছে এটা ভাবনার বিষয়। আইডিবি নামে একটি সংগঠন রয়েছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য। প্রিয় দর্শক, যে বিষয় নিয়ে আমরা কথা বলতেছিলাম, এই যে ছেলেটা ভিডিওতে বলতেছে যে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা আসলে একটা টেকনিশিয়ান, তো প্রশ্ন হয়েছে এখানে আইডিইবি নামে একটি সংস্থা কিন্তু রয়েছে ডিপ্লোমাদের জন্য, যেটা Institution of Diploma Engineers Bangladesh. এটা কিন্তু সারা বাংলাদেশে রয়েছে। ডিপ্লোমাদের কিন্তু একটা অ্যাসোসিয়েশন রয়েছে, এটা কিন্তু সংখ্যাগরিষ্ঠতা একেবারে কম নয়। তো ওনাদের যে দাবি নবম দশম গ্রেড নিয়ে ইঞ্জিনিয়ার ডিপ্লোমাদেরকে বলা যাবে না, মানে এটা এই যে ছেলেপেলেগুলা এরা আসলে কি বলতে চাচ্ছে, আদৌ কি এরা আসলে বুঝতেছে কি বলতে চাচ্ছে, কি করতে চাচ্ছে? প্রশ্ন থাকে যে এখানে তাইলে আইডিবির ফাংশনটা কি? এই যে লাখ লাখ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কিন্তু রয়েছে বাংলাদেশে। সো এখানে যে সংস্থাটা রয়েছে আইডিবির তো একটা ফাংশন রয়েছে, তারা চুপ কেন? তারা কোনো কথা বলছে না কেন এখানে? এই যে একটা ইউনিভার্সিটি বুয়েট এই স্টুডেন্টগুলা আন্দোলন করতেছে এটার বিরুদ্ধে, এটা এদেরকে এটা বলা যাবে না, এটা করা যাবে না, এরা ইঞ্জিনিয়ার না, ওরা ইঞ্জিনিয়ার না। বুয়েট থেকে স্টুডেন্ট বের হইলে নিউ যে স্টুডেন্টটা আছে এরা কিন্তু ম্যাক্সিমাম জায়গায় দেখা যায় যে হয়তো বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের আন্ডারেই কাজ করতে হচ্ছে তাকে কিন্তু কাজ শিখতে হচ্ছে। সে ওখান থেকে ভার্সিটি থেকে বের হইলেই তাকে কিন্তু ম্যানেজমেন্ট তাকে ম্যানেজার বানায় দিবে না, ম্যানেজমেন্ট তাকে প্রজেক্টের পিডি বানায় দিবে না, ম্যানেজমেন্ট কোম্পানির ডিরেক্টর পদে বসায় দিবে না। তাকে কিন্তু এই সময়টা তাকে কিন্তু এক্সপিরিয়েন্স গ্যাদার করতে হবে। সে যদি এক্সপিরিয়েন্স গ্যাদার না করে সেক্ষেত্রে কিন্তু সে হায়ার পোস্ট সে ক্যারি করতে পারবে না। সো সে যে এখন এই ইঞ্জিনিয়ার না ও ইঞ্জিনিয়ার না, আরে ভাই তুমি তো এই ইন্টার পাস করে এই ভার্সিটি বেরোইলে ইঞ্জিনিয়ার নাম ফুটাইলে তো লাভ হবে না, তোমার তো গ্রহণযোগ্যতা নেই। তোমার গ্রহণযোগ্যতা তৈরি করতে হইলে কিন্তু তোমাকে ওই ডিপ্লোমার আন্ডারে গিয়া তৈরি করতে হবে। এটা তো ভাই আমরা দেখেছি, এটা তো মিডিয়া অনলাইন চ্যানেলগুলো আমরা অনেক ভিডিও দেখেছি, বুয়েটেরা আন্দোলন করতেছে। আন্দোলন করো, একটা যৌক্তিক আন্দোলন করো, এগুলা তো যৌক্তিক আন্দোলন না ভাই। পড়াশোনা করো, তোমার যে এটা তুমি যদি ভালো স্টুডেন্ট হয়ে থাকো সেটা এক্সামের মাধ্যমে আসো। অনেক অনেক বিএসসি ইঞ্জিনিয়াররা তো ডিপ্লোমাদের পোস্টগুলো দখল করে রয়েছে। বিভিন্ন ডিপার্টমেন্টে বহু ইঞ্জিনিয়ার আছে যারা ডিপ্লোমার পোস্টগুলো দখল করে বসে আছে। তো তারপরও এদের আসলে এই যে চাওয়াটা, এটা কেন? মানে এটা একটা যৌক্তিকতা থাকতে হবে তো। এখান থেকে বের হওয়ার পর একটা বিএসসি ইঞ্জিনিয়ার যখন তার গ্রাজুয়েশন শেষ করে দেন সে একটা জবের জন্য অ্যাপ্লাই করে, তাকে কোন লেভেলের জবটা দেওয়া হয় তাকে বুঝতে হবে। সে ওখান থেকে বের হলেই কিন্তু তাকে অ্যাডমিনিস্ট্রেশনের চিফ বানায় দেবে না, সে ওখান থেকে বের হইলেই প্ল্যানিং এর চিফ ইঞ্জিনিয়ার বানায় দেবে না, সে ওখান থেকে বের হইলেই কিন্তু স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার বানায় দেবে না। তাকে কিন্তু এই পথ পাড়ি দিয়ে এই পথ পাড়ি দিতে হবে, এই লং একটা পথ তাকে পাড়ি দিয়ে এক্সপিরিয়েন্স গেদার করে দেন তাকে ওই স্টেশনে যেতে হবে। স্টেশন কিন্তু কাছে না, সে বললেই কিন্তু ওই পোস্টটা পাবে না, সে বললেই ওখান থেকে বেরোলেই তাকে কিন্তু ওই পোস্টটা দেবে না। একটা কোম্পানি চাইলেই তাকে নিয়ে জিএম পদে বসায় দিবে না। তো তার দাবিগুলো বুঝতে হবে আগে। সে বড় ইঞ্জিনিয়ার হয়ে গেছে একেবারে, সে ইঞ্জিনিয়ার ডিপ্লোমারা ইঞ্জিনিয়ার। আরে ভাই তুমি ওখান থেকে বের হইলে তোমার তো অভিজ্ঞতা নিতে হবে, সেই এক্সপিরিয়েন্সটা তুমি কোথা থেকে নিবা? তুমি ওখান থেকে বের হইলেই সরকার তোমাকে তো চাকরি দিয়ে দেবে না, বা কোম্পানি তোমাকে চাকরি দেবে না। চাকরি করতে হলে তো তোমাকে এক্সপিরিয়েন্স দরকার আছে, সেই এক্সপিরিয়েন্সটা কি তোমার আছে? সেই এক্সপিরিয়েন্স তৈরি করতে হলে তুমি কার কাছে তৈরি করবা, কিভাবে তৈরি করবা? তখন দেখা যায় যে যেই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারটা কোম্পানির জিএম পদে আছে, এজিএম পদে আছে, দেখা গেছে অনেক জায়গায় তার আন্ডারে গিয়ে কিন্তু তাকে চাকরি করতে হয়, দেন তাকে এক্সপিরিয়েন্স গেদার করতে হয়, তারপর সে পোস্ট, তারপরে দেখা যায় যে হ্যাঁ সে হয়তো বা আপার লেভেলে যাবে, আপার পোস্ট পাবে। কিন্তু সে তো এখান থেকে বের হয়েই বড় পোস্ট ক্যারি করবে এরকমটা তা না।
তাহলে হয় কেন এটা? তাহলে এই যে এদের যে দাবিটা, এই দাবিটা কেন তাইলে? আরে ভাই, তোমরা এখান থেকে বের হয়ে যায় এক্সপিরিয়েন্সটা কার থেকে নেবা, কোত্থেকে নাও, সেটা কি জানো? তাহলে সেই বিষয়গুলো তো জানতে হবে যে আসলে এই যে এখান থেকে আমি ইন্টার পাস করে একটা অনার্স শেষ করলাম, অনার্স শেষ করে আমি চাকরিতে ঢুকবো, তবে তোমার চাকরি তো এক্সপিরিয়েন্স থাকা লাগবে, সেটা না থাকলে তোমাকে ওখানে চাকরিটা কেন দেবে? তো এখানে এদের যে দাবিটা আছে, তাহলে তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের ধর অনেক দাবি আছে, তাই না? 4 বছর ধরে তারা কি পড়ে? এটা তো শর্ট টাইম সময় না, তারা তো 4 বছর একটা লং টাইম কোর্স করে দেন তারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। তো তাদেরকে নিয়ে এরকম কথা বলাটা আসলে স্টুডেন্ট হিসেবে কতটুকু যৌক্তিক? নিজেকে দাবি করতেছেন যে হ্যাঁ আমি বুয়েটের স্টুডেন্ট, আপনি বুয়েট বানান করেন, বুয়েট বানান করতে পারেন, বুয়েট মানে বুঝেন। আরে ভাই, ডুয়েটও তো আছে, ভার্সিটি তো একটা না বুয়েট, তাই না? বাংলাদেশে তো আরো ভার্সিটিগুলো আছে। তো এই ধরনের প্রশ্ন কোনো শিক্ষিত মানে কোনো স্টুডেন্টের থেকে আশা করাটা কতটুকু যৌক্তিক? আপনি কিভাবে প্রমাণ করতে পারবেন আপনি যে আপনি আসলে ভালো একটা স্টুডেন্ট? ভালো একটা স্টুডেন্টের মধ্যে যেই গুণাবলীগুলা থাকা উচিত সেগুলা কি আদৌ আছে আপনাদের ভিতরে? যদি থেকে থাকে তাহলে আপনারা কিভাবে এই ধরনের কোশ্চেন করতে পারেন? প্রশ্ন হবে দর্শক আপনাদের কাছে। আপনারা অনেকেই আমাদেরকে কমেন্টে অনেক মেসেজ দিয়েছেন, মেইলে মেসেজ করেছেন, আমরা আপনাদের মেসেজ দেখেছি। আপনাদের মেসেজগুলো নিয়ে আমরা আসলে আজকে কথা বলতেছি। অনেক ভাই অনেকভাবে মেসেজ করেছেন, আমরা দেখেছি। তো এই বিষয়গুলো নিয়ে আমরা আসলে কথা বলতে চাই। তো আমাদের মনে হচ্ছে যে এই যে আপনারা যেই দাবিগুলা নিয়ে আসছেন, সংযত হওয়া উচিত কথার দিক থেকে, কথায় মাধুর্যতা থাকা উচিত। আপনি যদি বুয়েটের একজন স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি যদি ওই লেভেলের হয়ে থাকেন, তাহলে আপনার মাধুর্যটা ওইভাবে আসতে হবে। আপনি যেই কথাগুলা বলতেছেন সেটা কিন্তু আসলে ওই মাধুর্যের ভিতরে যায় না, আপনার লেভেলে যায় না। তো আপনাকে তো ওই মাধুর্যটা ধরে রাখতে হবে, আপনার কোয়ালিটিটা আপনাকে ধরে রাখতে হবে, দেন মানুষ আপনাকে মূল্যায়ন করবে, সেটা বুঝতে হবে। আপনি আপনার এই এক ভাইকে আন্ডার এস্টিমেট করে আপনি নিজেকে বলতেছেন যে আপনি হায়ার, তাইলে তো হলো না আসলে। আপনাকে জাজ তো আপনার জাজ তো আপনি করতে পারবেন না, আপনার জাজ করবে সাধারণ যারা আছে তারা, আপনার জাজ করবে যারা অফিসিয়াল আছে তারা, আপনার জাজ করবে কোম্পানি, আপনার জাজ করবে সরকারি যখন চাকরি দিতে যাবেন, ইন্টারভিউ দিতে যাবেন তারা। আপনি জাস্টিফাই করলে কিন্তু আপনি যে সেরা সেটা প্রমাণ হয় না, এটা আপনাকে বুঝতে হবে।
সো আপনি কেন এই ধরনের কোশ্চেন আপনারা কেন অ্যারাইজ করছেন? তো এখানে কিন্তু যেই সংস্থাটা আছে আইডিইবি, এদের কিন্তু একটা ভূমিকা পালন করা উচিত আমার মনে হয়, যে এরা আসলে এই যে দাবিগুলো করতেছে, ইনস্টিটিউট অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশে কিন্তু অনেক আগেই এটা প্রতিষ্ঠিত হয়েছে। সো তাদেরও তো একটা ভূমিকা রয়েছে এখানে, তাই না? আইইবি নামেও একটা সংস্থা রয়েছে, তাদেরও একটা ভূমিকা আছে। সো এই যে দুইটা সংস্থা আছে, এদের কিন্তু ম্যাসিভ ভূমিকা রয়েছে, তারা কিন্তু কথা বলার জন্য কিন্তু তারা যথেষ্ট। তো দাবি যেগুলো আছে তারা অফিসিয়ালি মুভ করতে পারে, তাদেরকে দাবি জানালে তারা যে সংস্থা যেহেতু আছে তারা এটা নিয়ে আলোচনা করবে, সমস্যা নেই তো। আপনি তো স্টুডেন্ট, সো আপনি স্টুডেন্ট হয়ে আপনি এক ইঞ্জিনিয়ার হয়ে আরেক ইঞ্জিনিয়ারকে ক্রিটিসাইজ করা, তো এই জিনিসগুলা কি আসলে স্টুডেন্টের সাথে যায়? আপনি যে বলতেছেন আপনি বুয়েটের, আপনি বুয়েট বানান করতে পারেন কি না, এরকম অনেক কথাই আপনারা বলছেন, আমরা অনলাইনে দেখতে পেয়েছি, মিডিয়ায় দেখতে পেয়েছি। অনেকেই এই কোশ্চেনগুলো আমাদেরকে করেছেন যে এনারা যে এই কোশ্চেনগুলো এগুলা বলছেন আসলে এটা আসলে কতটুকু যৌক্তিক, এটা কেন বলেছে। সো আমরা দর্শক আপনাদের এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলতেছি, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারা দেখতে থাকুন, তাহলে শুনতে পাবেন যে আমরা আসলে আপনাদের যে টপিকগুলো আপনারা পাঠিয়েছেন, কমেন্টগুলো করেছেন, আপনাদের এই কমেন্টগুলো নিয়েই আমরা আসলে কথা বলতেছি আজকে। অনেকে মেইলে মেসেজ করেছেন, হোয়াটসঅ্যাপে টেক্সট করেছেন, আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করেছেন। তো সবার কমেন্টগুলো নিয়েই আমরা কথা বলতেছি, চেষ্টা করব সবারগুলো নিয়েই কথা বলার। সেক্ষেত্রে আইডিবির যেই ফাংশন আছে, আইইবির যেই ফাংশন আছে, তারা ফাংশনাল হতে হবে। তারা ফাংশনাল হয়ে আমার মনে হয় যে এটা আসলে যেই ম্যাসিভ যে ভূমিকাটা, এটা তারা নিতে পারেন। এটার জন্য আন্দোলন করার তো কোনো প্রয়োজনীয়তা আছে কি নেই, এটা আসলে যারা রয়েছেন এই যে সংস্থায় তারাই ভালো বলতে পারবেন। তারা কেন চুপ রয়েছেন, আইবি কেন কথা বলছেন না, আইডিইবি কেন কথা বলছেন না, তারা কথা বলতে পারেন এখানে যে হ্যাঁ এই বিষয়গুলো আসলে কি করা যায় এটা আমরা দেখতেছি, আমরা কথা বলতে পারি। কারণ যেহেতু এটা একটা সংস্থা রয়েছে দুইটা, এরা কিন্তু এনাফ, যথেষ্ট কথা বলার জন্য, এরাই কিন্তু যথেষ্ট। আপনি আমি কথা বলার প্রয়োজন পড়ে না, যারা রয়েছে ইঞ্জিনিয়ারিং এ তারা কিন্তু জানে এই বিষয়গুলো, সো এরা কথা বলতে পারে। কিন্তু কথা বলার মতো এখানে আইডিইবিতে যারা রয়েছেন তারা অনেকেই বুয়েটের রয়েছেন, অনেকে ডুয়েটের রয়েছেন। এই যে পরিচালনা পর্ষদে যারা রয়েছেন এরা কিন্তু ভালো পর্যায়ের।
জিএস যে রয়েছেন, যারা সেক্রেটারি পদে রয়েছেন, সবাই কিন্তু ওখানে ভালো ক্যাটাগরি বললে বোঝায়, ভালো স্টুডেন্ট বললে যা বোঝান, ভালো ভার্সিটি বলতে যেটা বোঝান, বুয়েটের বলতে যেটা বোঝান, তারা কিন্তু এই যে সংস্থা দুইটা রয়েছে এটা কিন্তু পরিচালনা করতেছেন। তো তারা কিন্তু জানেন আসলে যে কি কোনটা সঠিক কোনটা সঠিক না। তাহলে তারা কিন্তু প্রশ্ন তুলতে পারেন, তারা কিন্তু সরকারের যারা রয়েছেন তাদের সাথে আলোচনা করতে পারেন। হ্যাঁ, স্টুডেন্টের দাবি থাকলে তাদের সাথে কথা বলে, যেহেতু একটা সংস্থা রয়েছে, আপনি যখনই এখান থেকে বের হবেন দেন এদের কাছ থেকে কিন্তু আপনাকে একটা আইডেন্টিফিকেশন নিতে হয়। তো আপনি যখন আইডেন্টিফিকেশন নেবেন যে হ্যাঁ you R a engineer, দেন আপনি তখন তাইলে তারা আপনার তো ইয়াটা তারাই সার্ভ করতে পারে, তাই না? তো তাদের সাথে আপনারা বসেন, তারা এটা নিয়ে লিড করুক, সমস্যা নেই। তো মনে হয় এই বিষয়গুলা স্টুডেন্ট যারা রয়েছে তাদের আসলে বুঝতে হবে যে বাস্তবতা কি, সেই বিষয়গুলো পর্যবেক্ষণ করতে হবে, পরিচালনা করতে হবে। কথা তো বললে বলাই যায়, সেক্ষেত্রে কতটুকু যৌক্তিক কতটুকু প্রয়োজনীয় সেটা বুঝতে হবে, বা এইটার সাথে ফাংশনিক কি আছে সেই বিষয়গুলো দেখতে হবে। দেন আপনাকে আসলে এগোতে হবে। আইডিবি যারা রয়েছেন তারা এই বিষয়গুলা দেখবেন, আইইবির যারা রয়েছেন তারা এই বিষয়গুলা দেখবেন। দুইটা যেহেতু সংস্থা রয়েছেন এটা দেখার জন্য অবশ্যই এরা এই বিষয়গুলো দেখবেন, তাহলেই হয়তোবা দ্রুত এটার সমাধান চলে আসবে। আমরা চাই এই সমাধান অতি দ্রুত আসুক, স্টুডেন্টদের জন্য ভালো, পড়াশোনায় ব্যাঘাত হচ্ছে। প্রিয় দর্শক, আজকে আমাদের যে আলোচনা আপনারা দেখলেন, আপনাদের মন্তব্য নিয়ে আমরা আলোচনা করেছি, কথা বলছি। ইঞ্জিনিয়ারদের যেই দাবি ছিল এই দাবিগুলো নিয়ে আজকে আমরা কথা বললাম। প্রিয় দর্শক, আজকে আমাদের প্রোগ্রাম এখানেই সমাপ্ত। আমরা কথা বলছি বর্তমান যে ইস্যু রয়েছে ইঞ্জিনিয়ারিং বুয়েট যেই দাবিগুলো নিয়ে আন্দোলন করতেছেন, এই দাবিগুলোর প্রেক্ষাপট নিয়ে আমরা আসলে আজকে কথা বলেছি।
আপনারা অনেকেই আমাদেরকে টেক্সট করেছেন, মেইল করেছেন, কমেন্টে আপনাদের মন্তব্য জানিয়েছেন। আমরা চেষ্টা করেছি আপনাদের এই মন্তব্যগুলো নিয়ে আলোচনা করতে। দেখা হবে ভিন্ন কোনো প্রসঙ্গ নিয়ে, ভিন্ন কোনো দিন, ভিন্ন কোনো জায়গায়। সঙ্গে থাকুন, সাথেই থাকুন। সাথে থাকার জন্য ধন্যবাদ।